সন্দীপ ঘোষ কাহিনীর অন্যতম মাথা অভিজ্ঞে দু সালে একটি অনুষ্ঠানে একই মঞ্চে অভিজ্ঞের সঙ্গে ছিলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপার প্রসেনজিৎ পর আন্দোলনকারী চিকিৎসকদের এই অভিযোগে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল জুড়ে দু সালে সেই অনুষ্ঠান মঞ্চের ছবি প্রিন্ট আউট করে পোস্টার লাগানো হয়েছে গোটা হাসপাতাল জুড়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপার প্রসেনজিৎ বরের ঘরের সামনেই রয়েছে একাধিক পোস্টার যেখানে দেখা যাচ্ছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপারের উপস্থিতিতে অভিজ্ঞ চিকিৎসকদের ডিগ্রি তুলে দিচ্ছেন তাই মালদা মেডিকেল কলেজ হাসপাতালের আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা জানতে চাই সন্দীপ ঘোষের অন্যতম মাথা এই অভিজ্ঞে কী কারণে মালদা মেডিকেল কলেজে আনাগোনা ছিল তার ছত্র অনেকেই রয়েছে এই কলেজের বলে প্রশ্ন তোলেন আন্দোলনকারী চিকিৎসকরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালেও ট্রেড কালচার অবশ্যই রয়েছে তাই অবিলম্বে কর্তৃপক্ষকে দিয়ে করতে হবে এই অভিজ্ঞে কি কারণে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিল তাই সুপারের ঘরের সামনে এই পোস্টার লাগানো হয়েছে i us go, there. এটা আমাদের রয়েছে কে এনেছে কে মান্যতা দিয়েছে সেটা নিয়ে নাকি তাদের কোনো ধারণা নেই আমরা প্রস্তাব দেখালাম যে অভিজ্ঞের যে অনুষ্ঠানগুলো ছিল সেই একই অনুষ্ঠানে আমাদের এই দুই ফেরো ছিলেন মিডিয়ার জন্য পোস্টে আমি প্রমাণ করলাম যে তারা যখন ওখানে ছিলেন এটা তাদের পক্ষে সম্ভবই না তারা জানতেন না তারা সবটাই জানতেন সবটাই জানতেন এবং আজকেও সবটাই জেনে শুনে মিথ্যে বলেছেন একটাই একটাই বক্তব্য যদি উদ্যোতনা কর্তৃপক্ষে এতটাই পারমিশন লাগে তাহলে মেদিনীপুর কাজটা করলেও করে বর্ধমান কাজটা করলেও করে এনবিএমসি কাজটা করলেও কি করে তারা কি পশ্চিমবঙ্গের বাইরে তারা কি পশ্চিমবঙ্গের বাইরে তাহলে পশ্চিমবঙ্গে কটা কলেজ যদি কাজটা করতে পারে তাহলে আমাদের স্যার এটা করতে পারছেন না কেন আমাদের শিক্ষা আমাদের বাসা নেই এটা বোঝা যাচ্ছে যে অভিজ্ঞে অভিজ্ঞে এই কলেজে আসত শুধুমাত্র মালদা মেডিকেল কলেজটাকে নতুন কর বানানোর জন্য এখানে একটা নতুন কর কাণ্ডে জন্ম দেওয়ার জন্য অভিজ্ঞ এবং অভিজ্ঞের চামচাগুলোর একটা মাত্র উদ্দেশ্য ছিল মালদা মেডিকেল কলেজকে নতুন নরক বানানোর নতুন কর বানানোর এই উদ্দেশ্য নিয়ে অভিজ্ঞ এখানে আসতো এবং এখানে যারা এনেছে যারা মান্যতা দিয়েছে তাদেরকে দিব্য জানানোর আশা আমাদের নেই হোদ আমরা এই মুহূর্তে চাইছি না যদি ওরা আমাদের দল মেয়ে না তাহলে আমরাও মুখে কিন্তু যদি হার্ট বিষয় আমরা চাইব যে যে সমস্ত নাম অভিযোগ দিয়ে গেছে যারা ঘটনার দিন ওখানে আর্জি করা দিয়েছিল কুচকাওয়াজ করতে আমরা চাই তাদের নামে একটা তদন্ত কমিশন বসু সে তারা ওখানে কী করেছিল তারা জবাব দিয়ে করবে এটা আমাদের নয় এটা আইএম এর বক্তব্য এবং আমাদের বক্তব্য পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো